হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ব্র্যাক এনজিওতে এইচএসসি পাশে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ডিস্ট্রিবিউশন অ্যাসিস্ট্যান্ট। বন্ধুরা, এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি, এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। বন্ধুরা, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম এইচএসসি পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। এই আবেদনটি শেষ হবে এক জুন দুই হাজার চব্বিশ সালে। এর আগে কিন্তু আপনাদের বিডি জবস অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করতে হবে, অথবা career dot BRAC dot net এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা এই আবেদনটি করতে পারেন, ঠিক আছে। এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, এই পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে আরও অনেকগুলো পদ রয়েছে, আপনারা চাইলে এই পদগুলোতেও দেখে আপনাদের যে পদ ভালো লাগে সে পদে আবেদন করতে পারেন। দেখতে পাচ্ছেন তিনটা ক্যাটাগরি রয়েছে, নার্সারি ম্যানেজার রয়েছে, প্রোডাকশন ওয়ার্কার রয়েছে, আরও বিভিন্ন পদ রয়েছে। এগুলো পদেও কিন্তু কিন্তু আপনারা আবেদন করতে পারেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।